আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ধুন্দলের বীজ লাগাচ্ছি। এই যে থল দেখতে পাচ্ছেন, এখানে ধুন্দল লাগানোর জন্য মাটি সুন্দর করে ঝুরঝুরা করে নিয়েছি প্রথমে। এরপরে আমি ধুন্দলের বীজ লাগাবো। তো আপনাদেরকে আজকে দেখাবো কি জাতের ধুন্দল বীজ লাগাচ্ছি আমি, কোন কোম্পানির বীজ এবং বীজ কিভাবে লাগাবো বা সঠিকভাবে বীজ লাগানোর উপায়। আমি লাগাচ্ছি বসুন্ধরা সিডস কোম্পানি লিমিটেডের সুরমা F1 hybrid ধুন্দল, দেখতেই পাচ্ছেন। আরেকটি বিষয় বলে রাখি, ধুন্দল লাগানোর আগে অবশ্যই আপনারা খেয়াল করবেন যে প্যাক বা ধুন্দলের যে প্যাকটি আমি লাগাচ্ছি এটি অনেক আগের কিনা, এটি অবশ্যই আপনারা খেয়াল করবেন। কেননা নতুন বীজ না হলে আপনারা লাগাবেন না, পুরাতন বীজ লাগাইলে ফল সঠিকভাবে পাবেন না। তো আমি যে বীজটি লাগাচ্ছি এটি জানুয়ারি মাসেই প্যাকেজিং করা। এই যে ডেট অফ প্যাক 01 জানুয়ারি মাসের 1 তারিখে প্যাকেজিং করা, এটি একদম নতুন বীজ। আজকে জানুয়ারি মাসের 13 তারিখ, আমি জানুয়ারি মাসের 13 তারিখে আজকে রোপণ করব আমার বীজ। দেখেন, বীজ লাগানোর সঠিক উপায় হলো এই যে আগার যে অংশটা, মাথার অংশ, অর্থাৎ মাথার অংশ এটি যাবে নিচের দিকে, নিচের দিকে এভাবে লাগিয়ে দিবেন। আমি এক থলে 3টি করে বীজ লাগাচ্ছি, 3 থেকে 4টি। এবং আমার বীজ লাগানোর যে থল, এই থলের দূরত্ব হচ্ছে 5 ফিট পর পরে, এই 5 ফিট পর পর আমি বীজ লাগাচ্ছি। এই যে এই পাশেও আছে, হ্যাঁ। তো পুরো ক্ষেতে আমি লাগিয়ে ফেলছি বীজ। তো জানুয়ারি মাসের 10 থেকে 20 তারিখের মধ্যে আপনারা ধুন্দলের বীজ লাগিয়ে ফেলুন, কেননা এটি উত্তম সময়। ধুন্দল, ঝিঙ্গা, তারপরে চিচিঙ্গা, এই সমস্ত সবজির উত্তম সময় এটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারাও আপনার পছন্দের সবজিটি এখনই চাষ করুন, কেননা আগাম চাষ না করলে এখন বর্তমানে সঠিক মূল্য পাওয়া যায় না। আগাম চাষের ফলে আপনি অধিক লাভবান হবেন এবং আপনার চাষের প্রতি যে আগ্রহ সেটি অনেক বাড়বে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।